এই বালুকাবেলা থেকে শুরু, ধীরে ধীরে ওপরে ওঠা, এক দৃষ্টিতে ধরা পড়ে কক্সবাজারের অপার সৌন্দর্য, যেখানে আকাশ, সমুদ্র আর বালু মিলেমিশে এক অপূর্ব ক্যানভাস তৈরি করেছে।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, যেখানে বালুকাবেলা আর নীল সমুদ্র মিলেমিশে সৃষ্টি করে এক অসীম সৌন্দর্যের অনুভব।
ইতিহাস বলছে এই জায়গার নাম রাখা হয়েছিল ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নামে, এক উপনিবেশিক অতীতের সাক্ষ্য। সমুদ্র, পাহাড় আর আকাশ এখানে একসাথে আঁকে এক স্বপ্নের দৃশ্যপট, যেন প্রকৃতির নিজের হাতে আঁকা ক্যানভাস।
প্রতিদিন ভোরে কক্সবাজারের সূর্যোদয় যেন নতুনভাবে জীবনকে শুরু করার অনুপ্রেরণা এনে দেয়।
সূর্য যখন সমুদ্রের বুকে ডুবে যায়, পুরো আকাশ যেন এক আগুনরাঙা চাদরে মোড়ানো শান্তির বার্তা বহন করে। সমুদ্রের ঢেউ এসে আবার ফিরে যায়, জোয়ার ভাটার এই খেলা যেন প্রকৃতির নিজের শ্বাসপ্রশ্বাস।
ঢেউয়ের গর্জন, বাতাসের শব্দ আর নীরবতা মিলে গড়ে তোলে কক্সবাজারের এক স্বতন্ত্র সঙ্গীত।
লাবণী আর সুগন্ধা পয়েন্ট যেন কক্সবাজারের প্রাণ, প্রতিদিন হাজারো মানুষের গল্প জমা হয় এখানে। কাঁকড়া, সামুদ্রিক পাখি আর মানুষের পদচিহ্নে ভরা এই সৈকত যেন এক জীবন্ত প্রাকৃতিক জাদুঘর।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কক্সবাজার হয়ে ওঠে পর্যটনের এক নতুন যুগের সূচনা। দিনে দিনে গড়ে ওঠে নতুন চেহারা। এই সমুদ্র শুধু পর্যটনের নয়, এটি হাজারো জেলের জীবনের ভরসা, প্রতিদিনের যুদ্ধ আর আশা।
এই ছিল কক্সবাজারের এক স্বপ্নময় শুরু। অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য, যেখানে উন্মোচিত হবে এর ইতিহাস ও হৃদয়ের গল্প।